ধৃতরাষ্ট্র খুব খুশি শুনে মহারায়, প্রমাণ অভাবে দুর্যোধন ছাড়া পায়। দ্রৌপদীর শ্লীলতাহানি সভাগৃহ মাঝে, সমগ্র ভারতবাসী মরেছিল লাজে। দিকে দিকে উঠেছিল ছিছিক্কার রব, ধৃতরাষ্ট্র বলেছিল মিথ্যে কথা সব। আদালত নিয়েছিল বিচারের ভার, তার মাঝে কত যুগ হয়ে গেছে পার। যে সভাতে হয়েছিল চিহ্ন তার নাই, যে শাড়িতে টান দিল সেও পুড়ে ছাই। প্রত্যক্ষ প্রমাণ নাই অবশিষ্ট আর, কেমন বিচার তবু হবে বল তার। সেখানে হাজির যত ছিল সভাজন, একে একে সবাইকে পাঠালো সমন। সত্য কথা বলি বলে ভীষ্মপিতামহ কেমনে চোখের পাতা করিল বিদ্রোহ। কোলাহল শুনে যবে চোখ খুলে চাই, কাপড়ের স্তূপ শুধু আর কিছু নাই। দ্রৌপদীকে দেখি নাই সেই সভাস্থলে, দ্রোণ কৃপ দুইজনে একই কথা বলে। বাদীপক্ষে কি জানি কি অজ্ঞাত কারণ, সাক্ষ্য দিতে নাহি আসে বিদুর সুজন। বাকিদের সাক্ষ্য শুনে হয়ে গেল রায়, বিচারক বললেন তিনি অসহায়। কি হয়েছে কি ঘটেছে জানে সব লোক, ব্যাসদেব সেই নিয়ে লিখেছেন শ্লোক। প্রত্যক্ষ প্রমাণ হায় আজ কিছু নাই, দুর্বৃত্ত বেকসুর হয়ে গেল তাই। দুর্যোধন হেঁকে কয় আর কিছু নয়, জানতাম সত্যের হবে ঠিক জয়।